রাউজানে বিএনপির প্রথম ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী এই অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন।
এই দেশ, এই জাতিকে রক্ষার্থে, এই দেশ জাতিকে মেরামত করতে আমাদের শক্তি নিয়োগ করতে হবে।
এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপি নেতা আলহাজ হাফেজ মোহাম্মদ হাশেম।
নেতৃবৃন্দ সবাই আজকে দীর্ঘ 15 দিন পর্যন্ত যে কষ্ট করেছে, যে পরিশ্রম করেছে, সেই পরিশ্রমের মূল্য তো আমি দিতে পারবো না। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
বিশেষ অতিথি ছিলেন জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, উত্তর জেলা বিএনপি নেতা হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, মোজাম্মেল হক চৌধুরী, সাবেক চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, বিএনপি নেতা আব্দুল হাকিম, মোহাম্মদ ফরহাদ উদ্দিন, আনিসুজ্জামান সোহেল, মোহাম্মদ আলী আনসারি, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আব্দুস সবুর ও নজরুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ তহিদুল আলম, যুক্তরাষ্ট্র বিএনপি নেতা সেলিম চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব একরাম মিয়া, যুবদল নেতা শহীদ চৌধুরী, যুবদল নেতা আব্দুল গফুর খান, যুবদল নেতা শাহজাহান সাহিল, মোহাম্মদ শাহাদাত মির্জা, সাইফুল আজম ছোটন, রাসেল খান, সোহেল চৌধুরী, জুয়েল চৌধুরী, মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, মোহাম্মদ আলী সুমন, আনোয়ার হোসেন, নুরুল আফসার, ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, সাইফুদ্দিন রিবন, সেলিম খান, নুরুল আলম, আব্দুল মান্নান, জানে আলম, মঞ্জুরুল ইসলাম, কাজী গিয়াস উদ্দিন, নুরুল আমিন চৌধুরী, তপন, মোহাম্মদ শাহ হানিফ, আব্দুল মান্নান, সেলিম উদ্দিন চৌধুরী, মোহাম্মদ দিদারুল আলম, ফয়জুল ইসলাম খোকন, মহিউদ্দিন নয়ন, মোহাম্মদ আজম খান চৌধুরী, আলম হুদা চৌধুরী, মোহাম্মদ ইমরান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এনি বড়ুয়া, যুবদল নেতা মোহাম্মদ হোসেন বাহাদুর, জামাল উদ্দিন, মোহাম্মদ জাহেদ চৌধুরী, মোহাম্মদ বাহাদুর চৌধুরী, মোহাম্মদ হোসেন বাচা, মোহাম্মদ তসলিম নওয়াজ, মোহাম্মদ মেহেদি হাসান, নাসির উদ্দিন, মোহাম্মদ সাজ্জাদ কবির চৌধুরী, দিদারুল আলম, সেকান্দার মিয়া হিরো, বাপ্পা কুমার দাস, আব্দুস সবুর, মোহাম্মদ নজরুল ইসলাম, ইব্রাহিম চৌধুরী, ইয়ার খান প্রমুখ।
আমরা এক কদম দিলেই পিছুটান আসে পার্শ্ববর্তী দেশ থেকে। পার্শ্ববর্তী দেশ আমাদেরকে কোনোভাবেই শান্তিতে থাকতে দিচ্ছে না। এই গত 5ই অগস্টের ঐতিহাসিক বিপ্লবের পর।
কিন্তু স্বৈরাচার পালিয়ে গেলেও স্বৈরাচারের দোসররা এখনো এই দেশে আছে। আছে মানে এনভাবে আছে, আঁরার অনর ফিছু দিয়েরে লুয়াই লুয়াই রই। এবং আঁরার ফকেটর মধ্যে কিছু দি দিয়েরে লুয়াই লুয়াই রই। এই কারণেই আজকে দেশে এত অশান্তি, এত অরাজকতা। আজকে পত্রপত্রিকায় উঠে কি রাউজান নাকি অসন্তোষ। আঁই তো ইয়ান অস্বীকার গইত্তে ফাইত্তাম ন, রাউজানর মধ্যে অসন্তোষ তো আছেই। কারণ রাউজান তো উপজেলা নয়, ইবা আছিল দে আঁর চাচাতো ভাই জুনিয়র উগ্গা ব্যবসায়ী ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি দিয়েরে, এই ফ্যাক্টরির মধ্যে বেক স্বৈরাচারর দোসর অল আছিল। রাস্তাঘাট বেগ্গিন তারা গরের। এহন অর্ধেক রাস্তা ফেলাইয়া যাই। আর ফকটত মানে আঁর বিএনপির কর্মী অলরে দিয়েরে এরি। তো অ ভাইঅল, ভাইরা, আমার দুঃখ হলো আমি রাজনীতি করব না আমি দারোয়ানি করব। দেখি কে কে আমার দলের নেতা কর্মীরা এই অপকর্মের সঙ্গে জড়িত, সেটা দেখব না আমি বর্তমান এই যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আমি বিভিন্ন জায়গায় পরিবর্তন করব, কোন সামাল দিব। পট পরিবর্তন হয়েছে, কিন্তু আমার থানার কোনো মন মানসিকতার পরিবর্তন হয়নি। থানার যদি একটু মন মানসিকতার পরিবর্তন হতো, তাহলে আমি মনে করতাম পোশাক পাল্টালে পুলিশের তাদের মনের পরিবর্তন হয় না। পোশাক পাল্টাই দিয়ে সরকারে, পাল্টাই দিব পরিকল্পনা লইয়ে, এই জন্য মন পাল্টাইতে দিয়ে না, এই জন্য ডাইনেও হার, বামেও হার। এখন এই যে আমার বিরুদ্ধে, এই এলাকার বিরুদ্ধে যে অপবাদ, এই অপবাদ রোধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে। এই আইন শৃঙ্খলা বাহিনী যদি পদক্ষেপ নেওয়া শুরু করে, আমার দৃঢ় বিশ্বাস কোনো রকমের আইনের অবনতি হবে না।
এখন
আজকে আমরা স্বাধীন বাংলাদেশে ফেরাউন মুক্ত, দুনিয়ার রোষানল মুক্ত, সবাই আজকে আমরা ঈদ করতে পেরেছি, সেটা মহান আল্লাহর দরবারে শুকরিয়া। তবে ভাই অকল, ফজলপুরবাসী অল, অনারার এক্কান হতা, এক্কান বার্তা, আঁর প্রিয় নেতা গিয়াসউদ্দিন সাহেব বারবার হইয়্যে যে রাউজানে চাঁদাবাজি, যে চাঁদাবাজি হচ্ছে, এগুলো আপনারা খেয়াল করবেন। 5ই আগস্টর আগে যারা আছিল, তারা কেউ জড়িত নাই। এগুন চাঁদাবাজি গরেদ্দে, যেগুন 5ই আগস্টর পরে আইয়েরে, যেগুন ফজল করিম দুনিয়ার লইও সহযোগী আছিল, তারা আঁরার ভুতর ঢুকি চাঁদাবাজি গরের এবং আঁরার জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভাবমূর্তি নষ্ট গরিবার লাই, আঁরার বিএনপির ভাবমূর্তি নষ্ট গরিবার লাই দেশ নায়ক তারেক রহমানর বারবার আহ্বান, আমার নেতা এমপি গিয়াসউদ্দিন খান সাহেবের আহ্বান, যারা সন্ত্রাস করবে, যারা চাঁদাবাজ করবে, তারা আমার দলের কেউ নয়।
বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটিয়ে বর্তমান উপদেষ্টা সরকার গঠিত হয়েছে। এই সরকারকে আমরা সাধুবাদ জানাই। তার পাশাপাশি আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী দোসরদেরকে রাউজান থেকে উৎখাত করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে যেসব চিহ্নিত সন্ত্রাসী প্রতিটি এলাকায় আছে, তাদেরকে উৎখাত করতে হবে। উৎখাত করে রাউজান একটি সুন্দর সুশৃঙ্খল আদর্শময় রাউজান উপজেলা হিসেবে গড়তে হবে।
আছি আমরা শহীদ গিয়াসউদ্দিন সৈনিক। সকলের প্রতি আমার আকুল আবেদন থাকবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা গিয়াস ভাইয়ের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। সবাই আমার সাথে ইনশাআল্লাহ এক হয়ে একত্রিত ইনশাআল্লাহ। আমরা এই রাউজানের মাটিতে ফজল করিম জুইন্নার কোনো অপশক্তিকে কাজ করতে দিব না ইনশাআল্লাহ। আমরা সবাই জুইন্নার অপশক্তি শক্তিকে ইনশাআল্লাহ প্রতিহত করবো। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। এই কামনা।
দোসররা যখন আমাদের নেতৃবৃন্দের পাশে ভর করে, মঞ্চের আশেপাশে ঘুরফির করে, ঘোরাফেরা করে, তাদেরকে আমরা বরদাস্ত করতে পারি না, পারি না, পারি না। তাই আমার নেতাকে বলবো, আপনি সব কিছু করেন, আপনি মানুষের নেতা, মাটি ও মানুষের নেতা, আপনি উদারনৈতিক নেতা, আপনার মন বড়, আপনি বিশাল প্রশান্ত মহাসাগরের মতো আপনার হৃদয়, আপনি সবাইকে ক্ষমা করতে পারবেন। কিন্তু যারা আপনার রায় নিয়ে এখানে বিভিন্ন নৃত্য করেছে, মিষ্টি বিতরণ করেছে, তাদেরকে যখন আমাদের মঞ্চের আশেপাশে থাকে, তখন আমাদের কষ্ট হয়। তাই তাদের কাছ থেকে সাবধান থাকার জন্য আমি আপনার প্রতি উদাত্ত আহ্বান রেখে
ঈদ মানুষের এই কদমপুর ইউনিয়নের আজকের এই রাউজান এই বিএনপির উদ্যোগে আজকের এই ঈদ পুণমিলনী অনুষ্ঠানের জনাব সভাপতি এখানে উপস্থিত রয়েছেন। আমি তাকে কোনো বিশেষণে বিশেষিত করতে চাই না। এই বীর রাউজানে জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক চট্টল শার্দুল।